সল্টলেকের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে যোগ দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে যোগ দেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি। তিনি বলেন, বিশ্বের কাছে ভারতের অমূল্য অবদান যোগ। ভারতের যোগার মন্ত্রে দীক্ষিত হয়েছে সমগ্র বিশ্ব। আরও বেশি মানুষ আগামী দিনে যোগ দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বলে সুকান্তবাবু আশা প্রকাশ করেন।
Again, come to center very slowly. With exhalation.
আজকে 11তম যোগ দিবস, সেই উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী বিশাখাপত্তনমে এবং অন্যান্য ডিগনিটারিজ সেখানে উপস্থিত ছিলেন। যোগ দিবস পালিত হয়েছে। ভারতবর্ষের শুধু নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রায় 170টির বেশি দেশে যোগ দিবসকে উপলক্ষ করে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষ এই যোগ দিবসে অংশগ্রহণ করেছে। আপনারাও যোগ করুন, সুস্থ থাকুন। আমরা আজকে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, সেখানে এখানকার ডাইরেক্টর প্রলয় শর্মা, ডক্টর প্রলয় শর্মা আমাকে ইনভাইট করেছিলেন। আমরা সেখানে যোগ দিবস আজকে অংশগ্রহণ করেছি। গোটা ভারতবর্ষ জুড়ে এবং বিশ্ব জুড়ে এই যোগ দিবস পালিত হচ্ছে। বিশ্বের কাছে ভারতের যে সমস্ত অমূল্য অবদান আছে তার মধ্যে যোগ বা যোগা অন্যতম। গোটা বিশ্ব ভারতবর্ষের এই যোগার মন্ত্রে দীক্ষিত হয়েছে। আমার বিশ্বাস আগামী দিনে এইভাবেই যোগা দিবস পালিত হবে এবং আরও বেশি বেশি মানুষ এতে অংশগ্রহণ করবে।
ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির অনুষ্ঠানে প্রতিষ্ঠানের অধিকর্তা ডক্টর প্রলয় শর্মা, সিআরপিএফ এর পশ্চিমবঙ্গ সেক্টরের আইজি বীরেন্দ্র কুমার শর্মা, পদ্মশ্রী অধ্যাপক ডক্টর নারায়ণ চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।